শিলচরে শেষ বিদায় অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্যকে। শিলচরে এসে পৌঁছল শিক্ষা ও রাজনীতি জগতের এক মহীরুহ অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্যের মরদেহ। গতকাল কলকাতা থেকে তার মরদেহ শিলচর এসে পৌঁছানোর পর প্রথমে নিয়ে যাওয়া হয় তার বাড়িতে, তারপর সেখান থেকে নিয়ে যাওয়া হয় গুরুচরণ কলেজে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান বিধায়ক দীপায়ন চক্রবর্তী, শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়ারা। সেখান থেকে নিয়ে যাওয়া হয় কংগ্রেস কার্যালয়ে। তাকে শ্রদ্ধাঞ্জলি জানান কংগ্রেস নেতা কর্মীরা। এছাড়াও এদিন বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। গত শনিবার দুপুর 1টা 30 মিনিটে কলকাতার এক নার্সিংহোমে কমলেন্দু ভট্টাচার্য শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 76 বছর। Bureau report, Barak vision.
সব কর্মীরা আমরা কমলেন্দু ভট্টাচার্য এবং মণিকান্ত সিনহার এই মৃত্যুতে আমরা মর্মাহত। আমাদের দুজন বিশিষ্ট কর্মী, আমাদের যারা গার্জিয়ান বলতে কংগ্রেসের গার্জিয়ান, আমাদের মধ্যে থেকে ওরা চলে গেছেন। আজকে আমরা উনাদের প্রতি গতকালকে মণিদার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি। আজকে কমলেন্দু ভট্টাচার্য, অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্যকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। আমাদের একজন গার্জিয়ান ছিলেন, সন্তোষ কুমার আমাদের গার্জিয়ান ছিলেন, কমলেন্দু ভট্টাচার্য, কর্ণানন্দ ভট্টাচার্য, দীনেশ প্রসাদ, ওরা সবাই আমাদের মধ্যে থেকে আজকে নেই। আমরা ওদের যে আদর্শ, ওদের যে কর্মপন্থা, সেটা নিয়ে আমরা কাজ করব এবং ভবিষ্যতে আমরা কংগ্রেস দলের অনেক উন্নতি করব। ওদের আদর্শ, ওদের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব বলে আমি বিশ্বাস করি।
আজ বরাক উপত্যকার একজন উজ্জ্বল নক্ষত্র আজকে পতন হয়েছে। যে অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্য যেভাবে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, উনি রাজ্যসভার সাংসদ তথা ভারতবর্ষে উনি একটা সময় নেতৃত্ব দিয়েছেন এবং তাছাড়াও উনি একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন। উনি একজন মানে জিসি কলেজের ইয়ে ছিলেন, অধ্যাপক ছিলেন। এই ধরনের একজন পণ্ডিত ব্যক্তি হয়তো আর ঘুরে আসবে না। কমলেন্দু ভট্টাচার্যের প্রয়াণে শিলচর জেলা কংগ্রেসের একজন অভিভাবককে হারালো। ওনার এই শূন্যস্থান কখনো পূর্ণ হবে না। আমরা আগামী দিনে কমলেন্দু ভট্টাচার্যের স্মৃতিচারণ করে আমরা আগামী দিনে কংগ্রেস দলকে আরও কীভাবে এগিয়ে নেওয়া যায়, সেটাই আমরা ওনাদের পথ প্রদর্শক হয়ে আমরা আগামী দিনে কংগ্রেসকে আরও এগিয়ে নিয়ে যাব।
প্রয়াত কমলেন্দু ভট্টাচার্য আমাদের শিক্ষক ছিলেন আমার, এবং আমার বিরুদ্ধে উনি ইলেকশন লড়াইও করেছেন, কিন্তু উনি স্যার স্যারই। ওনার যে একটা সুদর্শন চেহারা, লেখাপড়া অত্যন্ত উন্নত, বক্তৃতা অত্যন্ত ভালো, সব দিক দিয়ে উনি এরকম একটা যুগ আজকে শেষ হলো। ওনার কথা সারা জীবন আমাদের মনে থাকবে। আমি আশা করি যে কাছাড়ের জনগণ, বরাক উপত্যকার জনগণ তথা আসামের এই লোকটার প্রতি সবসময় খেয়াল রাখবে, এটাই আমার আবেদন।